একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের বাড়ি ছেড়ে বের হতে হয়, কিন্তু আর কখনো বাড়িতে ফেরা হয় না। ঠিক আগের মতো করে স্কুল ছুটি হলে যেমনটা বাড়ি ফিরে আসতো, একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের জন্য পৃথিবী, হ্যাঁ পৃথিবীটা কঠিন হয়ে দাঁড়ায়। কেউ পাশে থাকে না, তখন পরিবার সে তো আগেই জানিয়ে দেয় এখন নিজের পথ নিজে মাপো। একটা নির্দিষ্ট বয়সের পর বাবা আর আদর, হ্যাঁ বাবা মার আদর আর পায় না আগের মতো করে। ব্যবহারে বুঝিয়ে দেয় নিজের প্রয়োজন, নিজেকে মেটাতে পারো, হ্যাঁ নিজেকে মেটাতে পারো না, আবার আদর চাও কেন? একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেরা ডিপ্রেশনে ভুগতে থাকে। আর হ্যাঁ, সেটা ক্যারিয়ারের জন্য নয় তো, যে পরিবার তাকে সন্তান স্বীকৃতি দিতে লজ্জা পায়। একটা নির্দিষ্ট বয়সের পর পরিবারের কাছে সামান্য কিছু আবদার করা যোগ্যতা হারিয়ে ফেলেছে। তখন মোবাইলে রিচার্জের জন্য বিশ টাকা পরিবার থেকে চাওয়া আত্মহত্যাটাই সহজ মনে হয়। নির্দিষ্ট একটা সময়ের পর ছেলেদের চারপাশটা ধীরে ধীরে সংকুচিত হয়ে আসে। এই সময়টাতে একটা ছেলে কতটা কষ্টে থাকে সেটাকেও জানতে পারে না। একটা নির্দিষ্ট সময়ের পর পৃথিবী জানিয়ে দেয় তুমি সোনার চামচ মুখে নিয়ে জন্মাওনি, তখন পৃথিবী তোমাকে একা ছেড়ে দেবে। হয়তো জীবনের সাথে সংগ্রাম করে তীব্র হয়ে উঠবে গল্পের নায়ক, নয়তো বা তুমি হারিয়ে যাবে ওই পথচারীর মতো যার গন্তব্যের কোনো সন্ধান পায়নি। সব ছেলেরাই কি আর সমান হয়? তাদেরও তো মন আছে, লাজ লজ্জা মান সম্মান ভয়। একটা কথা কি বলি জানেন তো, সব ছেলেরাই কিন্তু সমান নয়। মেয়েদের জীবনে আসা কিংবা মেয়েদের আশেপাশের সব পুরুষ কখনোই এক নয়। তাদের চিনতে শেখো কে তোমায় কিভাবে কোন নজরে দেখছে। চলতি পথে যখন মেয়েদের বুকের ওড়নাটা এক পাশে চলে যায়, তখন খেয়াল করলে দেখা যাবে যে কিছু পুরুষ কেমন লোভনীয় নজরে তোমার দিকে তাকিয়ে আছে, তোমার বুকের দিকে। কিন্তু আবার তাদের মাঝেই কোনো একজন ছেলে তোমায় বলবে, বোন ওড়নাটা ঠিক করে নাও। আবার কখনো কখনো ভীষণ ভিড়ের মধ্যেই মেয়েরা প্রায় সময় অনুভব করে থাকে মেয়েদের কাঁধে সে একটা পুরুষ বারবার কোন একটা মেয়েকে স্পর্শ করার চেষ্টা করছে।
আর তা খেয়াল করে আরেকটা পুরুষই সেই মেয়েটাকে তাদের হাত থেকে রক্ষা করছে। যখন মেয়েরা কোনো ফার্মেসিতে যায় স্যানিটারি ন্যাপকিন কিনতে, তখন দেখা যায় অনেক দোকানদার কিংবা খদ্দেরেরা কি আজব দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন খুবই হাস্যকর কিছু। অথচ তাদের মাঝেই কেউ একজন ন্যাপকিনটা কিনে কাগজে মুড়ে মেয়েটার হাতে দিয়ে দেয়, যাতে মেয়েটা ওই অস্বস্তিকর পরিস্থিতির হাত থেকে কোনো রকমে রেহাই পায়। কখনো কখনো বাড়ি ফিরতে দেরি হলে দেখবে গলির মুখের অন্ধকারটা দেখে বুকটা অনেকটা বেশি কেঁপে উঠবে, কিন্তু ঠিক তখনই একজন বাবা কিংবা একজন ভাই এগিয়ে দিয়ে আসবে তোমার বাড়ি পর্যন্ত আর বলবে, আচ্ছা শোনো বোন, চেষ্টা করো একটু জলদি বাড়ি ফেরার। সমাজের কিংবা পরিচিত সবাই পুরুষ নয়, আবার সবাই কাপুরুষও নয়। পুরুষ জাত হচ্ছে এমন একটা জাত যেখানে কেউ পরম যত্নে নারীকে আগলে রাখে, আবার তাদের মাঝে কেউ নারীকে খুবলে খাওয়ার চিন্তা করে। তাই বলে সবাই কখনো এক নয়। তোমাকে শুধু উত্তম পুরুষকে চিনে নিতে হবে। অযথা ছেলেরা, হ্যাঁ অযথা ছেলেরা দায়ী, ছেলেরা খারাপ, এ খারাপ ও খারাপ, একে তাকে ব্লেম করে বা দোষ দিয়ে কোনো কিছু হবে না। মানুষ চিনতে শিখুন, মানুষকে বুঝতে শিখুন। একজন পুরুষকে বা কোনো মানুষকে একবার বিশ্বাস করার আগে বারবার যাচাই করে নিন। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমাদের কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।